Doesn't matter.
দর্শক, ব্রেকিং নিউজ, সিপিএল লিগে মোসাদ্দেকের চার ছক্কার এ কেমন ব্যাটিং, মাত্র ২২ বলে ৫৯ রানের দানবীয় ইনিংস খেলেন আজ। দর্শক, খবরের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জাতীয় দলের বাইরে থাকা মোসাদ্দেক বর্তমানে দেশের ক্রিকেটে কোনো খেলার ব্যস্ততা না থাকায় নিজের খোঁজ পেতে যোগ দিয়েছেন ক্যারিবিয়ান লিগ CPL-এ। একটা সময় নিয়মিত মুখ ছিলেন বাংলাদেশ জাতীয় দলে এই মোসাদ্দেক, তবে বাজে ফর্মের কারণে জাতীয় দল থেকে ছিটকে পড়েন। এরপর আর দেখা যায়নি জাতীয় দলে মোসাদ্দেককে। তবে এবার জাতীয় দলে ফিরতেই খেলতে গিয়েছেন ক্যারিবিয়ান লিগে, আর সেখানে আজকের ম্যাচে দারুণ অসাধারণ ব্যাটিং করে দেখিয়ে দিলেন তিনি। এদিন দর্শক, টাইটান্সের বিপক্ষে আগে টসে জিতে ব্যাটিংয়ে মোসাদ্দেক চালান একের পর এক চার ছক্কার বাউন্ডারি হাঁকিয়ে মাত্র ২২ বলে ৫৯ রানের অনবদ্য ইনিংস খেলে চমকে দিলেন মোসাদ্দেক। তো দর্শক, CPL-এ মোসাদ্দেকের এমন দারুণ ব্যাটিং দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।